বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine the traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine। আজ আপনাদেরকে নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি সীতাকুণ্ডের অন্যতম পর্যটন স্থান বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত ভ্রমণের আন্তঃপ্রান্ত শেয়ার করব। তার আগে বরাবরের মতো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে চলে আসি। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত কিছুদিন আগে নতুন একটি পর্যটন স্থান হিসেবে যুক্ত হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চট্টগ্রাম শহর থেকে পঁচিশ কিলোমিটার উত্তরে একটি ছোট্ট বাজারের নাম বাঁশবাড়িয়া বাজার। এই বাজারের মধ্য দিয়ে সরু পিচ ঢালা পথে মাত্র পনেরো মিনিটে পৌঁছানো যায় বাঁশবাড়িয়া সমুদ্র উপকূলে। এই সমুদ্র সৈকতের মূল আকর্ষণ হল প্রায় আধা কিলোমিটারের বেশি আপনি সমুদ্রের ভিতর হেঁটে যেতে পারবেন। যদিও সবাই এটাকে সমুদ্র বলে, কিন্তু গুগল ম্যাপে এটাকে খাল হিসেবে দেখায়। তবে সমুদ্রের মতোই বড় বড় ঢেউ আছে। এখানে এসে নির্বিঘ্নে ঘুরে বেড়ানো যাবে, আহরণ করা যাবে প্রকৃতির শোভা। ঝাউবাগানের সারি সারি ঝাউ গাছ ও নতুন জেগে ওঠা বিশাল বালির মাঠ সব মিলিয়ে এ এক অপূর্ব সৌন্দর্য অপেক্ষা করছে দর্শনার্থীদের জন্য। আপনারা এখানে আসলে ক্যাম্পিং করে এখানে থাকতেও পারবেন। এখানের আকর্ষণীয় সমুদ্র সৈকত আপনাকে মুগ্ধ করবে এর প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা। এখানের প্রতিটি মুহূর্ত আপনার শহরের যান্ত্রিক জীবনের কোলাহল মুক্ত একটি সুন্দর পরিবেশ আপনাকে উপহার দিবে। এখানে বিশেষ করে বিকালের দিকে যথেষ্ট পর্যটকরা এখানে বেড়াতে আসে। এলাকা এবং এলাকার বাহির থেকে অসংখ্য মানুষ এখানে আসে।
এই পাশটা হচ্ছে সমুদ্র,
ওই পাশে সবুজ গাছপালা, মোটামুটি প্রকৃতির একটা আলাদা একটা ছোঁয়া আছে, সুন্দর। এবং এই বাঁশবাড়িয়াটা অবশ্য একটা ব্রিজ আছে এখানে, যে ব্রিজটা দিয়ে একদম সমুদ্র অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। চমৎকার একটা ভিউ পাওয়া যায় এখানে। এবং বিভিন্ন যারা সমুদ্রপ্রেমী মানুষ তারা এখানে আসে মূলত এই সমুদ্রটাকে উপভোগ করার জন্য। চাইলে এখানে আসতে পারেন। আর এখানে আসাটা খুব সহজ, বিশেষ করে সীতাকুণ্ডের বাসের মধ্যে উঠলে একদম বাঁশবাড়িয়াতে নামাই দিতে বললে ওনারা বাঁশবাড়িয়াতে নামাই দিবে এবং সেখান থেকে তিরিশ টাকা সম্ভবত, তিরিশ চল্লিশ অথবা পঞ্চাশ টাকা এরকম কিছু লোকাল টমটম আছে, ওগুলো করে সরাসরি এই বিচে চলে আসতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই সৌন্দর্যমণ্ডিত সমুদ্র সৈকতে আপনারা যদি আসতে চান তাহলে চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাহির থেকে আপনাদের সর্বপ্রথম সীতাকুণ্ডর বাঁশবাড়িয়াতে আসতে হবে। এরপর সেখান থেকে আপনারা কিছু লোকাল সিএনজি পাবেন, যেগুলো বিশ টাকা ভাড়া নিবে এবং বিশ টাকা ভাড়া নিয়ে আপনাকে সরাসরি বেড়িবাঁধের সামনে নামিয়ে দিবে। আর এখানে থাকার জন্য মধ্যম মানের কিছু হোটেল পাবেন, যেগুলো সীতাকুণ্ড অথবা মিরসরাইতে অবস্থিত। এবং এখানে আপনারা সিঙ্গেল হোটেল মোটামুটি সাতশো থেকে এক হাজার টাকার ভিতরে এবং ডাবল বেডের হোটেল আপনারা বারোশো থেকে চোদ্দোশো টাকার ভিতর পেয়ে যাবেন। তো এখানে আপনারা পুরো পরিবার নিয়ে আসতে পারেন। এই নৈসর্গিক সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন। তো ভিতরে আবার ঝাউ বাগান আছে, আপনারা পরন্ত বিকেলে এই ঝাউ বাগান ধরে একটু ভিতরে হাঁটলে চোখে কিছু স্টল পড়বে, যেগুলো এই জায়গার সৌন্দর্যকে আরও কয়েক গুণ মাত্রায় বৃদ্ধি করেছে। এবং বর্তমানে সেনাবাহিনী কর্তৃক এখানে সংস্কারমূলক কাজ চলতেছে, যার কারণে এখানকার যে ব্রিজ, যেটি খুব নামকরা প্রসিদ্ধ যে ব্রিজ, সেই ব্রিজটি বর্তমানে এখানে নেই। তো এটা পরন্ত বিকেল, সূর্য অস্ত যাচ্ছে, আপনারা দেখতেছেন। এখানে প্রতিটা মুহূর্ত আপনাদের খুব সুন্দর এবং আনন্দঘনভাবে কাটবে।
তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।